আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা যে যেখান থেকে আমার এই video টি দেখতেছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমি প্রতিদিনের মতো আপনাদের মাঝে চলে আসলাম আরও একটি vlog video নিয়ে। আজকের video টি শুরু থেকে শুরু করলাম আমার গার্ডেনের শাক তোলা দিয়ে। আজকে হচ্ছে গার্ডেন থেকে কিছু শাক উঠাবো, কিছু বলতে না অনেকগুলা শাক উঠাবো। এগুলো হচ্ছে পালং শাক, দেখেন কি পরিমাণে ফুল এসে গেছে। আসলে কি আর কি ওরকম করে শাক খাওয়া মাঝখানে হয়নি, তো এরকম এজন্য আর কি খাওয়া হয়নি। আর অন্য মূলা শাক ছিল দেখেছিলেন, তো ওই শাক খাওয়া হয়েছে। আবার ঘরে কিছু সবজি ছিল কিনে আনা, তো সবজিগুলো খাওয়া হয়েছে, এই জন্য এই শাকগুলো খাওয়া হয়নি। তো ফুল চলে এসেছে। তো এই পর্যায়ে আমার হাজব্যান্ড বলতেছে এখন এগুলি সব উঠিয়ে ফেলবে, তো এই জন্য আজকে গার্ডেন থেকে আপনাদের সাথে video টা শুরু করলাম। আশা করি আমার আজকের video টি আপনারা যদি দেখেন তাহলে আপনাদের কাছে ভালো লাগবে, আর যদি ভালো লাগে তাহলে সম্পূর্ণ video টা কন্টিনিউ করতে পারেন। আমার আজকের video টি যারা দেখা শুরু করেছেন একটা লাইক দিয়ে শুরু করতে পারেন। যারা ভুলে যান তাদের জন্য আর কি মনে করে দেই। আমি জানি আমাদের বেশিরভাগ আপুদেরই মনে থাকে, কারণ আমরা সবাই তো জানি যেহেতু একটা video করে অনেক কষ্ট হয়, এজন্য সবাই লাইক দিয়েই দেখা শুরু করি। আর কিছু দুষ্ট মানুষ থাকে তাদেরকে বললেও হবে না, তারা দুষ্টই থাকবে, তারা হচ্ছে লাইক দিবে না। তো এজন্য আমি এখন বেশি একটা video তে বলতে চাই না, তারপরও বলি আর কি। আর যারা আমার নতুন ভিউয়ার্স আছেন, যদি আমার video গুলো ভালো লাগে subscribe করে আমার পাশে থাকতে পারেন। তো এই video টা হচ্ছে আমার কিছুদিন আগের, কিছুদিন আগে বলতে আর কি তিন চার দিন আগের হবে। তো এখন যেহেতু একটু হালকা হালকা গরম পড়তেছে এজন্য হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আর এগুলা হচ্ছে আপনারা দেখেছেন রোজার মধ্যে মটরশুঁটি এনেছিল, তো সেই মটরশুঁটির বড় বড় শিকড় হয়েছিল। তো আমি সেই শিকড় সহ মটরশুঁটিগুলো এখানে লাগিয়েছিলাম যে দেখি হয় কি না। তো লাগানোর পরে দেখি এখন গাছ হয়েছে, এখন দেখি মটরশুঁটিও হচ্ছে। তো দেখে আমার কাছে অনেক বেশি ভালো লাগলো আর খুশি হলাম, কারণ এটা প্রথমবার এবছর ট্রাই করলাম। তো আমি ভাবছি যে মটরশুঁটি খাওয়ার জন্য এনেছি, এগুলা কি লাগালে হবে কি না। তো দেখি যে না হয়েছে, আর মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে কিন্তু। তো যখন মটরশুঁটিগুলা পারবো তখন আপনাদের সাথেও শেয়ার করব। তো আমি জানি আমাদের অনেক প্রবাসী আপুদের কাছে আমার এই গার্ডেনটা দেখলে ভালো লাগবে, আর যারা দেশে থাকেন তাদের কাছে ভালো নাও লাগতে পারে, কারণ তারা ঘর থেকে বের হলেই গার্ডেন দেখেন। আমার কাছে গার্ডেনিং করতে ভালো লাগে, দেখতেও ভালো লাগে, এজন্য আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে আমি এবছর হচ্ছে বেশ কিছুটা আর কি শীতের শুরুতেই হচ্ছে আমি বেশ কিছুটা আলু গাছ লাগিয়েছি, শীতের মধ্যে লাগিয়েছিলাম। তো সেই আলু গাছগুলো এখন যেহেতু একটু শীত কমে এসেছে, তো আমার লাউ গাছ আর হচ্ছে শসা গাছ, তারপর চিচিঙ্গা গাছ এগুলা এখন হয়ে গেছে, পুঁই শাকের গাছ, তো এগুলা লাগাবো। এজন্য হচ্ছে আমি যে পুরনো গাছগুলা ছিল, শাকগুলা ছিল, এজন্য হচ্ছে শাকগুলো উঠিয়ে ফেলা হবে। তো আমার হাজব্যান্ড হচ্ছে শীতের শুরুতে গাছ লাগানোর জন্য পাগল হয়ে যায়, আর যখন একটু গরম পড়ে তখন আবার উঠানোর জন্য পাগল হয়ে যায়, আরেকটা লাগাবে তাই। তো এখানে দেখেন এই যে কিছুদিন আগে পুদিনা পাতার ডাঁটিগুলা কুপেছিলাম, এগুলো এখন হয়ে গেছে। তারপর বিলাতি ধনে পাতা এগুলাও হয়ে গেছে। আর এটা হচ্ছে সিম গাছ। এই সিমের বিচিগুলো আমি Bangladesh থেকে আসার সময় নিয়ে এসেছিলাম, তো দুইটাই ছিল, তো দুইটাই হয়েছে। যাক মাশাআল্লাহ, যদি সিম হয় তাহলে তো ভালো। আর এখানে হচ্ছে আমার একটা ফুরন, ফুরন হচ্ছে এখানকার একটা ফলের নাম, তো এই ফল গাছ এটা তো অনেক বেশি ফল হয়েছে। আর এখানে আমি মিষ্টি আলু শাক, মিষ্টি আলু গাছ লাগিয়েছি, দেখা যাচ্ছে একটু একটু পুকরি হচ্ছে, তো দেখা যাক এটা কি পরিমাণে হয়। আর এটা হচ্ছে চিচিঙ্গা গাছ হচ্ছে। আর এখানে কিছুটা ডাঁটা দানা ফালিয়েছি, পরে হলে মাটিতে নিয়ে লাগাবো, একটু একটু করে হচ্ছে। আর এই শসা গাছ এগুলো বড় হয়ে গেছে। আর এই লাউ গাছ একটাই বড় হয়েছে। তো অনেক দানা ফালিয়েছিলাম, কিন্তু বৃষ্টি ঠান্ডা এই কারণে হয়নি, দু একটা দু একটা যা হয়েছে আর কি। আর আমি ঘরে যেহেতু লাগাইনি, ডিরেক্ট বাহিরে লাগিয়েছি, তো ঠান্ডায় শীতে আর হচ্ছে কি বলে বৃষ্টি বরফ যেটাই হোক না কেন, তো যা হয়েছে তাই আলহামদুলিল্লাহ। আর এখানে হচ্ছে বড় টবে এখন গাছ লাগাবো, তাই আলুগুলো উঠিয়ে ফেললাম। এই আলু গাছগুলো যদি আরেক মাস থাকতো তাহলে আলু আরও বড় হতো। তো অত দিন আর অপেক্ষা করলাম না, সব আলু উঠিয়ে ফেললাম আর অর্ধেকটা উঠালাম। আর কিনারে যে আলু গাছগুলো আছে, পেঁয়াজ গাছ আছে, এগুলা থাকবে, আমি শুধু মাঝখানে গাছ লাগাবো। তো এখন এক এক করে হচ্ছে আলুগুলা সব উঠিয়ে নেব। তো এগুলা শীতের মধ্যে লাগিয়েছি, দেখি ঘরে আলুতে শিকড় চলে এসেছিল, তো আমি পরীক্ষামূলক লাগিয়েছি যে এই শীতের মধ্যে তো এগুলো হবে না, তো দেখি হয় কি না। তো লাগানোর পরে দেখি যে হ্যাঁ হয়েছে। তো এত সুন্দর যে হবে বা এতগুলো আলু যে হবে আমি জানতাম না, তো আমি অনেক খুশি হয়েছি। আর নিচে টপেও কিন্তু আলু লাগিয়েছি দেখেছেন, তো ওগুলাও হচ্ছে আর পনেরো দিন পরে উঠিয়ে ফেলবো। ওগুলা হচ্ছে সব লাল আলু লাগানো। তো ওখান থেকে একটা টবের আলু আমি উঠিয়েছি, আমার আর কি দরকার ছিল এজন্য, আর বাকিগুলো আছে। তো ওগুলোও কিছুদিন পরে যে দেখেন এক টবে আলু এতটুক অনেকগুলো কিন্তু হয়েছে। আর এত সুন্দর হয়েছে আমি নিজেও চিন্তা করিনি যে এত সুন্দর হবে।
তো এখন হচ্ছে আমি এক এক করে সম্পূর্ণ আলুগুলো খুলে নেব। তো টপে যতটুকু আমার লাগানো সম্ভব হয় আমি আর কি চেষ্টা করি, তারপরে যতটুকু রিজিকে থাকে অতটুকু হয়, ওতে আমার কোনো আফসোস নেই যে অনেক বেশি হতে হবে, যা হয় তাতে আলহামদুলিল্লাহ। আশেপাশে যারা থাকে তাদেরকে দিয়ে খেতে পারি, এতেই আলহামদুলিল্লাহ। তো এবছর আলু আগে লাগাতে লাগানে আর কি ভালো হয়েছে, বেশ আলু খেতে পারলাম। আরও বেশ কিছু আলু গাছ আছে, ওগুলো থেকেও কিছুদিন পরে উঠাবো। তো আমি একসাথে উঠাবো না, একটু একটু করে উঠিয়ে উঠিয়ে খাবো। আর ফ্রেশ গাছের আলু খেতে কিন্তু অনেক বেশি মজা, এটা কিন্তু আমরা সবাই জানি। আর এখানে যে পালং শাক, এগুলো সম্পূর্ণ উঠিয়েছি। আর এখানে যে আলু উঠানো হয়েছে। তো আলু আর এই শাক উঠানোর পরে তো ভাবলাম ফ্রেশ ফ্রেশ শাক দিয়ে একটু মুরগির গোস্ত দিয়ে রান্না করি। তো আমার হাজব্যান্ড হচ্ছে আবার মুরগির গোস্ত খেতে চায় না, তো আমার জন্য শুধু আমি অল্প একটু করে রান্না করতেছি। এটা হচ্ছে ফার্মের মুরগি। তো এই মুরগিটা দিয়ে অল্প একটু রান্না করব, যাতে করে আমি খেলেই শেষ হয়ে যায়। আর পালং শাক দিয়ে মুরগির গোস্ত আর কি আমার খেতে ইচ্ছে করছিল, এজন্য আর কি রান্নাটা করতেছি। আর এটা হচ্ছে রান্না করেছি প্রায় বিকেলের দিকে। তো এরকম গোস্ত দিয়ে মাছ দিয়ে কার কার শাক খেতে ভালো লাগে চাইলে কমেন্টে জানাতে পারেন। আমার কাছে তো বেশ ভালো লাগে, এজন্য আমি বেশিরভাগ সময় এরকম শাক দিয়ে মাংস দিয়ে রান্না করি, অনেক বেশি ভালো হয় খেতে। তো যারা আমার মতো খেতে পছন্দ করেন তো তারা এরকম খেয়ে দেখতে পারেন, অনেক বেশি ভালো লাগে। তো আমি আমার আজকের এই ভিডিওটি যারা এই পর্যন্ত দেখলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য। আশা করি বাকিটুকু আপনাদের কাছে ভালো লাগবে। আমি নর্মালি দশ মিনিটের video দেই না, তো আজকে ইচ্ছে করলো একটা দিতে। আর যেহেতু গার্ডেন থেকে শাক উঠালাম, আলু উঠালাম, তো ভাবলাম রান্নাটাও আপনাদের সাথে একটু শেয়ার করি। আর আমার গার্ডেনের সব কিছুই তো আপনাদের সাথে শেয়ার করি, রান্না কি উঠিয়ে কি রান্না করি। তো ফ্রেশ ফ্রেশ শাক দিয়ে যেহেতু রান্নাটা করলাম এই জন্য একটু শেয়ার করলাম। আর যারা শাক দিয়ে এখনও খাননি, পালং শাক দিয়ে চাইলে খেয়ে ট্রাই করে দেখতে পারেন, অনেক বেশি মজা হয় এবং কি ভালোও লাগে। আর আমার যত video যে আপুরা কন্টিনিউ দেখেন, আমার কোনো কিছু ভালো বা খারাপ যেটাই হোক না কেন, আপনাদের কাছে কোনো কিছু খারাপ বা কষ্টের মনে হলে আমাকে Comment করে জানাতে পারেন আর ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখতে পারেন, কারণ আমার Comment বক্স আপনাদের জন্যই খোলা আছে।
আর যদি খারাপ কিছু মনে হয় সেটা বললে আমি সংশোধন করতে পারবো, কোনো সমস্যা নেই। তো এদিকে হচ্ছে আমার রান্নাটা প্রায় হয়ে হয়ে গেছে। তো আমি সব সময় রান্না শেষে একটু ভাজা জিরের গুঁড়ো দিই, এটা আমার কাছে আর কি ভালো লাগে, গ্রান হয়। আমাদের এদিকে দেয় আর কি, আমাদের এরকম খেয়ে আর কি অভ্যাস, সেজন্য এরকম রান্না করি। আর শাক দিয়ে গোস্ত এগুলা রান্না করে না, এগুলা হচ্ছে আমার নিজের রেসিপি, নিজের রান্না। আমি নিজে থেকে এগুলি রান্না করে খাওয়া শিখেছি, এগুলি দেশে দেখিনি খেতে। তো এই জন্য হচ্ছে আমার রান্না বা আমার খাবার দেখলে আমাদের মুন্সিগঞ্জের মতো করে চিন্তা করলে মিলিয়ে পাবেন না, কারণ আমি ওরকম করে রান্না করি না। আমি আমার মতো করে সামনে যেটা পাই ওটাই রান্না করি। তো আমার সম্পূর্ণ রান্নাটা এই যে দেখেন শেষ, এখন আমি ঢেকে নামিয়ে ফেলবো। আর এই পর্যায়ে এসে আমার রান্নাটা কেমন হয়েছে ওটা আপনাদের সাথে একটু দেখিয়ে দিলাম। তো দেখতে যেমন মজা সুন্দর হয়েছে, খেতে এরকম মজা হয়েছে। তো আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।